কই রে গণেশ কার্তিক, কই রে, আই রে তোরা। ও গণেশ কার্তিক, এদিক যে বেলা চলে গেল রে, বাজারের বেলা। চুল দাড়ি কয়টা কখন কামাবো আর কখন খাবো রে, আয়।
এই যে বাবা আমি আইছি, তোমার ছোট ছেলে তো পায়নি সেই পড়ে নাম ভেটেতে। এই ঘৃণার কথা আর কব কি, বড় ভাই ছোট ছেলে বেলের আমি কাজে নিয়ে আসতে পারি না, আর ভেটাই তোর তো মাটি পড়ে না। তোমার তো আমি আগেই কইলাম যে তুমি ছেলের মাঠে নিয়ে যাও, তুমি আমার কথা শুনবা না তো।
এই বাবার কাছে আমার বদনাম করছিস?
মনে বদলাম করলাম, তোর কাছে প্রশংসা করলাম।
কি করবো রে? হ্যাঁ, কি করবো দুটো নিয়ে?
তুই কিছু জানিস, তোমার হচ্ছে চুল কাটতে লাগে দুই বেলা, আর আমি একবারে 5টা চুল কাটি।
হ্যাঁ,
এ আমার তো আমি গেছে, তোর কি?
তোর কি মানে তোর বড় ভাই আমি, তুই কথা বলছিস কার
এই তোরা কি মারামারি করবি? এই গণেশ কার্তিক, তোরা মারামারি করবি আমার সাথে?
এই বাবা,
আয় কাজ করতে আয়।
এই তোর কিন্তু খুব হাসপাতালে যাচ্ছে, কথা কথা ভেবে তোর কিন্তু
আবার তোরা আবার না, স্যান্ডেলটা তো ক্ষয়া হয়ে যাবেন, স্যান্ডেলটা হাতে নি। ওরে কার্তিক গণেশ, তোরা স্যান্ডেলটা হাতে নে।
বাবা
বাবাই সমস্যা রে দাদা, বাবাই সমস্যা।
সে কথা আর কোষ নেই, আমার তো ঘৃণা করে।
এরা কিছু বললি নাকি তোরা?
না কিছু বলিনি।
না বাবা কিছু করেনি।
তাই
চলো মা, তুমি আবার হাঁটে নিয়ে যাবা তো? এই খালি পায়ে কি হাঁটা যায়? বাপের আর কিছু কই নে।
জমিদার হয়ে গেছ তুমি, খালি পায়ে হাঁটতে পারবা না। ওরে গণেশ, আমি খুড়া মানুষে, আমি এই যে বুড়ো মানুষে খুঁড়ি খুঁড়ি হাঁটছি, তা পাচ্ছি, তুমি পাচ্ছ না।
শুনে ফেললা নাকি বাবা? আবার শুনে ফেললা নাকি?
হ্যাঁ,
আর সে কথা করে না আব্বা, আমি তো ঘৃণায় মরলাম তোমার জন্য।
খাট দেখে হাঁটিস।
এই পড়ে গেছিস, এই বাচ্চা মানে, এই পড়ে গেছিস, পড়ে গেছিস, এই এই
এই দেখো ছোট কেদা আমার ওটো।
বাবা হাঁটতে পারে না।
এই তুই দেখতে পাচ্ছিস না তার? তুই আমার এই কথা করছিস, তোর মাঝে হইল না বিয়ার দোকান তোর চোখ নেই মানে তুই দেখতে পাচ্ছিস না তার?
চোখ নেই, চোখ নেই।
এ তোরা লাগালিটা কি যাবি না নাকি?
পাগল,
তোর কি সমস্যা?
আর যাওয়ার পরে কি আমার পায়ে লেগে দেখতে পাচ্ছ না?
এই তোর ভাই তোল, তুই ঝগড়া করছিস সাথে?
আলার বিয়ার দোকান কি কই দেব আসো নাই
এই ছেলে দুটো নিয়ে আমার হয়েছে জ্বালা। হ্যাঁ, কাজ তো একটা করবেও না, আবার আমার হয়েছে জ্বালা। ওই দেখি চল, খদ্দের মধ্যে আসে নাকি দেখি, চুল দাড়ি কাটাবে, আবার কত কিছু করবে।
কি করে দা।
ওই যে আবার ছোটটা পড়ে। হ্যাঁ
এই তুই এই যে আমার কষিলে পড়ে গেছিস, এখন তুই বলি কেন? তোর তো 5 বেলা লাগে চুল কাটতে, তুই আমার কষি যে কথা
আমার তাহলে তোর
তুই তো তুই খাই মানে তোর বড় ভাই না আমি? আগে কাজ ছড়ে বাইরে তোর আগে বাইরে হইল আরে।
রে আসিস তোরা গণেশ কার্তিক?
হ্যাঁ
হ্যাঁ, একটু ছায়ায় বসি রে। হ্যাঁ বয় তোরা বয় একটু।
বসে বসে
দে ভিড়িটা আমার দে গণেশ।
নাও নাও। ওই ছোট ছেলে
বাবা তোমার বয়স কত হবে?
আমার আর বয়স কত হবে মা বলি না, 36 কি 35 বছর হবে।
দাদার বয়স তো 42 বছর।
বাহ, কিরম একটা হয়ে গেল না? বাপের বয়স 36 আর ছেলের বয়স 42। কিরম একটা হয়ে গেল, ঘৃণায়।
দাঁড়া কি খাইয়ে গেলাম, এই সিলিয়ে কাটার হয়ে আছে দিন দিন। হ্যাঁ, কি আর এই যে আমার এই গাছের ডালে বসলে হবে না, আমার খেয়ে লাগবে না, তোরা ওখানে নিয়ে বস।
হ্যাঁ, আমরা এখানে নিয়ে বসে দেখি কাস্টমার আসে কি।
আমি বসলাম রে, কাস্টমার আনিয়ে দিয়ে মাথায়।
দেখি কাস্টমার, পাগল ছেলে ওখানে বসতে হয় পেছনে ভাই, কাস্টমার আছে তো।
আপনার কাছ কাটাবো না, আপনার বড় ভাইয়ের কাছ কাটাবো।
আবার একটু রিয়াকশন নেই।
কি ভাই, চুল কাটবেন নাকি ভাই?
হ্যাঁ কাটবো,
আসেন আসেন, বসেন বসেন। হ্যাঁ ভাই বসেন। আরে বসেন, সস্তা সস্তা। তোমার চুলগুলা খুব ভালো গো। তোমার এই চুল
ভালো করে কাটবেন।
দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গো। আহা সোনা মনে গো, কি মজা পাবো ওরে বাবা, সেই মজা একটা চুল।
আচ্ছা ভালো করে কেটে দেবেন। বাবা বাবা দেখো তোমার ছেলে চুল মানান করে কেটে দেবেন।
হ্যাঁ মানান করে দিবানে।
এই তোরা লাগালি কি?
তোমার চেহারাটা খুব ভালো, বুঝেছো?
এই গণেশ,
আচ্ছা ঠিক।
হ্যাঁ।
চুল কাট রে, চুল কাট।
আর বাবা তোমার কি কি করছে গো? আমি এখানে চুল কাটছি তো, আমি একটা খদ্দের মতো এখানে বসাবো নাকি? হ্যাঁ, বসে একটু দেখবো তো যে চুলটা কিভাবে কি কাটা হয়। আর ও তোমার কাছে নালিশ দেখছে, আমার গার মধ্যে জল যাচ্ছে কিন্তু এখন। আমার রাগিও না বলো।
এ রে নালি দিচ্ছে না, ও বলছে রে এই বুড়ো বয়সে আমার কি তোদের এই মিটিং করতে করতে আমার জীবন যাবে? হ্যাঁ রে, বুড়ো বয়সে।
তুমি বাবার কাছে এসে নালিশ দেখছো, আমার দেখে লোক যাই। তুমি আচ্ছা কোন এখানে সিস্টেম চালাচ্ছ?
এই তোরা কি লাগাচ্ছিস রে?
হ্যাঁ, তুমি বড় ইয়ে হয়ে গেছো নাকি? হ্যাঁ, কি আছে
তোরা কি লাগাচ্ছিস? তোকে আমি কিছু বলছি না বুঝলে? তোরা কাস্টমার চুপ কর, তোরা আমি বলছি চুপ।
খুদ বেড়াই
ও চুল কাটছে, তুই জ্বালাচ্ছিস কা ওর? হ্যাঁ, আর দুই ভাই কাজ কর।
এদের কাছ থেকে চুল কাটানো যাবে না, মানে মানে কেটে পড়ি।
কাস্টমারটা চলে গেল।
হ্যাঁ, না।
তোর কিছু বলি না আজকে, আমার কাস্টমার চল যায়
এই তোরা থাম, তোর জন্য ওইটা কাস্টমার চলে গেল। হ্যাঁ হ্যাঁ, ওই তোকে নিয়ে আর হবে না, যা তুই যা, আর তুই যা।
হ্যাঁ, ওর কিছু কই না বলে আসবা ওর।
আবার চুপ কথা বলছি। ইয়ে নিয়ে আমরা কাজ করি যে, আরে দুই ভাই সবসময় মারামারি করে, সবসময় মারামারি করে। হ্যাঁ, ইয়ে নিয়ে আর হবে না, ইয়ে নিয়ে আমি এই বুড়ো বয়সে আমারই কাজ করতে হবে, আর ইয়ে নিয়ে হবে না গো। হ্যাঁ, একটা সেলুন নিয়ে এসে এরা আরাম করছে, হ্যাঁ হবে নাকি?
তোর কিছু বলি না, তোর খুব।